কোথায় রাখলো ওইখানটা? কি মাছ নেবে? এইখানে তো রুই মাছগুলো ভালো ছিল। চলো চলো ওই দিক থেকে রুই মাছটা না, ওই যে যেদিকে সেদিনকে নিয়েছিলাম ওইদিকে জিজ্ঞেস করো। এ দেখো কাঁকড়া। এই তাকাও, শুনছো? এখানে সিলভার কাপ মাছটা দেখো কত বড়।
কোথায় কাটছে এটা?
ওই যে, এই যে, এই যে বড় সিলভার কাপ না, কত বড় জিজ্ঞেস করো এটা কত,
হ্যাঁ, উপর চলে যাবে।
অনেকটা বড় আছে। সিলভার কাপ মাছের দাম তো কমই হয়, জিজ্ঞেস করো কত, অনেকটা বড় অবশ্য, তো দিয়ে কি হবে।
মাছের টেস্ট হবে অনেক দাম হবে, 30 টাকা করে করে হলেও মোটামুটি হবে। কেন এত বড় মাছ বাজেট নেই, তাই নিয়ে নিতাম আমরা।
চলো
হেভি টেস্ট হবে।
হ্যাঁ এখানে জিজ্ঞেস করো, অনেকটা বড় মাছ।
গোটা নিলেও 200 টাকা।
180 করে নাও।
এটা ডিম আছে না?
বলছি 180 করে নাও।
এটা এটা দেখো, এটা দেখো।
ওইটা না, ওইটা দেখো, ওইটা দেখো, ওটা পেটটা কেমন যেন লাগছে।
হ্যাঁ এইটা দেখো।
ভালো আছে মাছটা।
খেতে চাইছি তো একদিন পরে খাইয়ে দেবো।
হুম, খুলে দিলে নাকি চ্যানেলটা খুলে দিলে?
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভি দিয়ে লিখছে, ভি দিয়ে আসছে না তো।
হুম, আর কি নেবে?
আমি কিন্তু ভ্লগ লেখাটা দিয়েছিলাম, ভ্লগ দিয়ে আসছে না কেন?
আমি তো জানি তো
ভুল বানানো লিখেছিলাম আমি। আর কিছু নেবো না এখান থেকে। ও এখান থেকে কাজু বাদাম নিয়ে নি, দাঁড়াও।
যাই হোক, কোথায় আছে?
এই যে এখান থেকে অল্প করে
ও চলো।
কিশমিশ তো আছে, কাজু বাদামে কটা নেবো?
হুম, অল্প করে নাও, অল্প করে নাও।
হ্যাঁ
এটা 180, রেড ভেলভেট 350,
ওটা 350, সেটাও 350।
50, এটা 330।
এটা
রেটগুলো লেখা থাকলে ভালো হতো। হুম, আর এইটা এইটা
হ্যাঁ লেখা আছে তো, ওইদিকে লেখা রয়েছে।
সব দাম, প্রত্যেক টাকায় দাম।
এটা কিরকম? এই যে এইটা এই পাশে কত?
ওটা 2 পাউন্ডের 660 পিস, 660,
660, 660।
ও ওই পাশে দেখো নিচে।
হুম হুম হুম।
সব দাম লেখা আছে। এরই বড় ওইটা ডবল,
হুম,
এটা 1.5 পাউন্ড বললেন না এগুলো?
হ্যাঁ 1.5 পাউন্ড। হ্যাঁ মোটা দেখেছেন কত?
হ্যাঁ হ্যাঁ,
এই অন্তত 20 পিস হবে।
আর ওই পাশে ওটা
এটাতে 360।
360 টাকা।
কোনটা নেবে দেখো।
এই দুটোর মধ্যে
আমি চোখ বুজে এটা আমার কথা শুনে নিইনি কেকটা, দারুণ খেতে।
এটা ভালো।
সকালে আমরা কেটে খেয়েছি এই কেকটা, বলগুলো খেয়েছি।
ও
লোকেশন ছিল আমার বাড়িতে, আমি নিয়ে গেছিলাম।
এটা কি পুরো নিট বল মানে বলটা?
চকলেট, হ্যাঁ নেট নেট বল, চকলেটের বল
আচ্ছা আচ্ছা
একটুখানি ধরুন একটু।
সকালেই নিয়ে গেছে।
ঠিক।
তো দেখো বন্ধুরা, এই যে আমার কাটা হয়ে গেছে, এখানে এগুলো ভাজবো, এই তার সাথেই ফুলকপি ভাজবো আর মুগ ডাল রান্না করবো। এই যে মুগ ডাল ভাজছি কড়াইতে।
কি ধোঁয়া?
এগুলো সব আমি এখন ধুয়ে নিলাম। তুমি যতক্ষণ দেরি করছো সব হয়ে গেছে এখানে ধোয়া। এই ফুলকপিটা এইটা ভাজছি এখানে।
আর ধুতে হবে নাকি?
এই যে এইটা ধুয়ে দাও, এইটা এখানে এই যে বেগুনটা ভাজবো আর একটু বেগুনি করব। তো জানি না কেটেছি, কাটা হয়েছে কিনা বেগুনির জন্য বুঝতে পারছি না, তো ভাজবো আজকে বেগুনি। এই দেখো একটু পাতলা করেই কেটেছি, এই যে বেগুনি ভাজবো। আর এখানে মাছের ঝোল হবে, ফুলকপি আলু কেটে রেখে দিয়েছি। তো চলো রান্না বান্নাটা হয়ে যাক, তারপর তোমাদের আবার দেখাচ্ছি।
দুপুর সারা দুপুর বলে
তো হবে না, টাইমে তো দিতে হবে।
হ্যাঁ, বেশিক্ষণ লাগবে না।
বলছিস নাড়ছিস কেন, করে রাখ।
এখন কটা মাছ রাখবো গো?
এখন ওই ওদের দুজনের জন্য দুটো, আর আর আমাদের সবার জন্য একটা করে রাখো না।
হ্যাঁ হ্যাঁ।
দাদার আছে, তোমার বৌদি, তোমার মাই। এই মাছটা দেখাচ্ছিস? ঠিক আছে, এবার রেখে দে, সব হয়ে গেছে। হ্যাঁ
ও বাবা স্টাইল করবে। মাম কুলু দাও তো।
উলু দেবো তাহলে শঙ্খ। শঙ্খ।
ভালো থাকো, বুদ্ধি হও, ভালো থাকো, বুদ্ধি হও, বুদ্ধি।
তুমি নমস্কার করো। ও আর দাঁড়িয়ে থাকতে পারি না, পাটা গেছে। নমস্কার করো তুমি।
না এরকম করে দাঁড়াও।
টাকাটা দাও, বেশি দেরি হয়ে যাচ্ছে, বেশি লং হয়ে যায় ব্যাপারটা।
ওইখানে
হ্যাঁ দেখ না, সবাই আশীর্বাদ করে মুখে একটু মিষ্টি করে দিয়ে
কখন?
ফোন দিয়ে দিয়েছি, পুরো ঠান্ডা।
হুম হুম।
নে।
তিনবার দিয়ে, তিনবার দে,
হ্যাঁ
তিনবার দে। পায়েস তিনবার নামাবে আর তুলবে নাকি?
মাকে নমস্কার কর, দু হাত দিয়ে মাকে নমস্কার কর।
কি দেবো?
হালকা করে, হালকা করে মুখে দিয়ে দেখ গরম আছে কিনা।
কেন গরম নেই তো, আমি তো ইয়ে করে দিলাম।
মাথাটা আপনি নামিয়ে ফেললে ভুল করে।
পুরো ঠান্ডা।
এই মাংসের একটু ঠ্যাংটা ধরে একটা ফটো তুলে তা।
দাঁড়াও দাঁড়াও।
বড় থালাটা কোথায়?
হ্যাঁ, মুখে এরম করে নিয়ে।
রসগোল্লা দিয়েছো?
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে
হ্যাঁ হ্যাঁ। তো দেখো বন্ধুরা, দুষ্টু এখন মাংস খাচ্ছে, আগে অন্য কিছু ও খাচ্ছে না, গায়ে পড়বে। যাই হোক, তো কি কি রান্না করেছি দেখো। আমাদের গরিবের ফ্রাইড রাইস, মানে আমরা যে ভাত খাই সেই ভাত দিয়েই আমি ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছি দুষ্টুকে।
লোকে দেখতে আসবে।
হ্যাঁ, তারপরে দেখো মাছ ভাজা আছে, ফুলকপি ভাজা, আলু ভাজা, শাক, এই সমস্ত ভাজা আছে এইগুলো।
আজকে খেলতে গেলে ওই চকলেট গুলোকে সবাইকে দেবো, মা বললো।
আজকে আমার সঙ্গে খেলতে যাবি,
চাটনিটার কালারটা কিন্তু সুন্দর হয়েছে।
যাবি না আমার সঙ্গে মাঠে? রোববার তো।
এখানে মাংস আছে, আর একটা গিফট আছে, সেটা
রবিবার বলে কি হয়?
ও, এটা সমেত নিয়েছে।
হচ্ছে এই যে ওর পাপা নিয়ে এসছে, আর তার সাথে কেক আছে, কেকটা রাত্রের বেলাতে। তো চলো দাঁড়া, ওকে নিয়ে একটা ফটো তুলে দিই। এইদিকে তাকা, আমার দিকে তাকা।
এদিকে তাকাও।
ও এইদিকেই তাকিয়ে রয়েছে চকলেটের দিকে। এ না, এবার ধরো এটা ওকে দাও, খাও, খাচ্ছে খাক।
নে খা
তুমি পাঁচেরটা নিয়েছো, আমি 10-এর।
খা এবার খা, এবার তো শান্তি পা, সারাদিন পর 4টে বাজলো।
খা খা খা। কোনটা ভালো লাগছে খেতে?
এই শোনো,
আচ্ছা,
সবকিছু আগে ভাজা ভাজা সবকিছু দিয়ে খা,
মাংসটা মুখে দিয়ে তাকা তো আমার দিকে একটু তাকা।
কালকে তো ধোলাই পড়বে।
হ্যাঁ দাঁড়া, ব্যাস।
কালকে ধোলাই পড়বে, কালকে রেজাল্ট আছে,
না না, ধুলাই করবে।
ধোলাই পড়বে।
হয়তো।